এটা হচ্ছে স্ট্রেঞ্জার 516 100% Orginal Amplifier. এমপ্লিফায়ারটা যদি কেউ 10 বছর পরেও যদি প্রমাণ করতে পারে যে এটার মধ্যে কোনো ভেজাল আছে বা এটা কপি, তাকে অবশ্যই পুরস্কৃত করা হবে। এবং হচ্ছে এমপ্লিফায়ারটা যদি কেউ কপি প্রমাণ করতে পারে, সাথে সাথে এমপ্লিফায়ারটি চেঞ্জ করে দেওয়া হবে। এটা 100% অরিজিনাল একটি এমপ্লিফায়ার, এটা হচ্ছে ইন্ডিয়ান একটি এমপ্লিফায়ার। তো আমাদের কাছে কিন্তু MC 516, 501 এবং হচ্ছে 701, 800, 1000 অ্যাভেলেবেল মালগুলা আছে, যারা নিতে চান তারা নিতে পারেন। তো আজকে এটার সাথে কিন্তু আমরা দুটি বক্স দিয়েছি JBL company, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার মডেল হচ্ছে JBL model, আপনারা চাইলে যে কোনো মডেল নিতে পারেন। JBL আছে, RCF আছে, CR আছে, K4 আছে, ভুইয়া আছে। আপনাদের যে মডেল চয়েস হবে সেই মডেলের মালগুলো কিন্তু আমাদের কাছে আপনারা নিতে পারেন একদম পাইকারি হোলসেল প্রাইসে। আমরা এই বক্সের মধ্যে যে স্পিকারগুলো দিছি এগুলো 1 বছরের গ্যারেন্টি দিছি। যদি কোনো প্রকার স্পিকার কেটে যা, পড়ে যা, যে কোনো সমস্যা হোক, 1 বছরের মধ্যে সমস্যা হলে এটা আমি আমার নিজের টাকা দিয়ে আমি এটাকে রিপেয়ারিং করে দেব। যদি রিপেয়ারিং না হয় চেঞ্জ করে দিব। 1 বছর গ্যারেন্টি, এটা 1 বছর গ্যারেন্টি থাকবে স্পিকারের। আর আমাদের যে বক্সগুলো আছে, বক্সগুলো কিন্তু আমরা 10 বছরের গ্যারেন্টি দিচ্ছি। আমার দোকান গাজীপুর চৌরাস্তা, যারা চৌরাস্তা আসবেন গাজীপুর চৌরাস্তা আসলে পেয়ে যাবেন। এটা বক্সের উচ্চতা হচ্ছে 52 ইঞ্চি উচ্চতা, উচ্চতা 52 ইঞ্চি উচ্চতা। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের মালগুলো আছে। যারা দোকানে আসবেন সরাসরি গাজীপুর চৌরাস্তা আসলে আপনারা ইনশাআল্লাহ পেয়ে যাবেন।